ছোট বড় সবাই পছন্দ করবে এই কলিজার পিৎজাটা। একবার হলো বাসায় তৈরি করে দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন আশা করছি। আজকে আমি আপনাদেরকে কলিজা দিয়ে পিৎজা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই মজাদার আর সুস্বাদু। এভাবে করে একবার হলো ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে পিৎজাটা তৈরি করে নিয়েছি। প্রথমে এক চামচ আমি চিনি দিয়েছি, তারপর প্রয়োজন মতো লবণ দিয়ে দিয়েছি, আর এক চামচ ইস্ট দিচ্ছি, আর এখানে একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি ইস্টটা পারফেক্ট মতো গলে যাওয়ার জন্য। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি অল্প পরিমাণে তেল, 1 চামচ তেল দিয়ে দিয়েছি। রান্নার নর্মাল তেলটা আমি এখানে ইউজ করেছি। আর দেখতে পাচ্ছেন হাত দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কি পর্যায়ে আমি ডোটা তৈরি করে একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন উপরে শক্ত আবরণ হয়ে না যায়, এর জন্য আমি তেল দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আধা ঘন্টা প্রায় রেস্টে রেখে দিয়েছি। আর হাতে সময় থাকলে একটু বেশি সময় রেস্টে রেখে দিবেন। আর এই পর্যায়ে আমি কলিজাগুলো পিস পিস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কলিজাটা পরিমাণে কম, তাই অল্প পরিমাণে এখানে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিচ্ছি হাফ চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, আর দিলে একটু টেস্টটা বেশি লাগে। তো এই পর্যায়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কলিজাটা ভুনা করে নিয়েছি। আর কলিজা দিয়ে পিৎজা খেলে এত টেস্ট লাগবে তা কল্পনাও করতে পারবেন না। চিকেনের থেকে বেশি টেস্ট হয় কলিজা দিয়ে এই পিৎজার রেসিপিটা। অসম্ভব টেস্ট লেগেছে এভাবে করে পিৎজা তৈরি করে খেয়েছি পর। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডোটা পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন আমি রুটির শেপে তৈরি করে নিচ্ছি। যেহেতু ভিতরে হাওয়া আছে এর জন্য একটু বেলে নিচ্ছি উপরে একটু গুঁড়া দিয়ে। তো যার যার ইচ্ছা মতো রুটির শেপটা দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে 12 ইঞ্চি পরিমাণে পিৎজা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে পিৎজা তৈরি করে আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন, আর খুবই সুস্বাদু হয়। আমার রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি কিন্তু একটা প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি। ঘিটা ব্রাশ করলে পিৎজার ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে আমি দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে কাঁটা চামচের সাহায্যে পুরোটার মধ্যে ছিদ্র করে নিয়েছি। এখন সস দিয়ে দিচ্ছি। এখানে আমি চিলি সস ইউজ করেছি।
সসটা পুরো রুটিতে লাগিয়ে নিয়েছি। এখন অরেগানো দিয়ে দিলাম সামান্য পরিমাণের। আর এভাবে করে তৈরি করে দেখবেন দোকানের মতো পারফেক্ট হবে আর মুখে স্বাদ লেগে থাকবে এভাবে করে পিৎজা তৈরি করলে। আর এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। ভুনা করা কলিজাগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, সবুজ কালার ক্যাপসিকাম দিয়েছি, আপনাদের ইচ্ছা মতো কালারফুল ক্যাপসিকাম দিয়ে দিবেন। আমি কিন্তু ফয়েজিং করা ক্যাপসিকামটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফার্লি করে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ সুন্দর করে গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি সাজিয়ে। এখন দিয়ে দিব চিজ। চিজটা দেওয়ার পর এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি সরাসরি। আমি কিন্তু ওভেন ছাড়াই এই পিৎজাটা তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা চুলার আঁচ দিয়ে আমি পিৎজাটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে একদম কোনো রকম ঝামেলা ছাড়া সহজেই তৈরি করে নিতে পারবেন এই মজারালা চিজের পিৎজার রেসিপিটা। হয়ে গিয়েছে আমার পিৎজাটা, দেখতে পাচ্ছেন একদম 20 মিনিটেই আমার পিৎজা কমপ্লিট। আর এখন আমি একটু সস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। আমার এই পিৎজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।